হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কে কে যাবে তাড়াতাড়ি চলে আসো
কোথায় যাবা?
রথের মেলাতে।
তো চলো রেডি হও।
রেডি হবো তো, কিন্তু বাবা এখনো বাবা
কে? বাবাকে বলো রেডি হতে। তুমি আগে রেডি হও, তুমি আগে রেডি হও।
ঠিক আছে।
বাবার তো তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি আগে রেডি হয়ে নাও।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেলাম। যাবো মেলায় এখন, কে কে যাবে তাড়াতাড়ি চলে আসো। চলো আমি তোমাদেরকে মেলায় নিয়ে যাব।
দেখো একদম রেডি হয়ে গেলাম আমরা। চলো এখন যাওয়া যাক, আমরা মেলায় যাব, তোমাদেরকেও নিয়ে যাব সাথে। চলো তোমরাও একটু মেলাতে ঘুরবে আমাদের সাথে সাথে, একটু তোমরাও মেলাতে ঘুরবে। চলো।
তো রাস্তায় যেতে যেতে দেখো কি সুন্দর চাঁদটা। ছেলে বলছে, মা দেখো দেখো কি সুন্দর মুনটা, তুমি একটু ভিডিও করো। তারপর একটু ভিডিও করলাম। তারপরে আমরা চলে আসলাম মেলায়। দেখো কত ভিড় মেলাতে। তারপরে এখানে গিয়ে একটু প্রণাম করলাম রথটাকে, আর প্রসাদ নিলাম ছেলের জন্য। তারপরে একটু মেলাটাতে ঘুরলাম। কালকে আমরা দু জায়গায় রথ দেখতে গেছি, একটা হচ্ছে ঘোঘোমালিতে আর একটা হচ্ছে রথখোলা, শিলিগুড়ির রথখোলাতে। দেখো বন্ধুরা চারিদিকে কি ভিড় আর প্রচণ্ড গরম। তারপর ছেলেকে দেখো ও জাম্পিংয়ে উঠবে কি উঠবে, তারপর উঠলো, উঠে উঠে আর উপরে উঠতে পারছে না, নিচে একটু লাফালাফি করলো। তারপর তো ভয়ই লাগে, ও আর পারছে না উপরে উঠতে। সবাই উঠছে কিন্তু বাচ্চাগুলো, ওকে বলে ভয় লাগছে, ও বলে উঠবে না। হ্যাঁ বললাম ঠিক আছে বাবা চলে আসো, উঠতে হবে না, হয়ে গেছে তোমার। তারপর আমাদের মেলা করা হয়ে গেল। এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। Take care, tata, bye bye, good night.